হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন recipe ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুঁই মেজরি রেসিপি বা পুঁই ফল বা পুঁই ফুলের রেসিপি। তো যে যেটা নামেই চেনেন না কেন, তো এটা ভীষণ উপকার আর খেতেও বেশ কিন্তু সুস্বাদু হয়। তো প্রথমেই আমি এখানে পুঁই মেজরিটাকে কেটে নিয়েছি আর দুটো বেগুনকে কেটে নিয়েছি, ছোটো ছোটো বেগুন, একটা আলু কেটে নিয়েছি আর নিয়েছি কিছু বিউলির ডালের বড়ি, একটু তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। আমি এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। তা নিয়ে নিয়েছি 1 ইঞ্চি আদা, আদাটাকে ভালো করে টুকরো করে নিয়েছি। আর তারপরে নিচ্ছি 2 চামচ জিরে, দিচ্ছি 1 চামচ সাদা তিল, 2 চামচ পোস্ত। এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আর এই পেস্টটার ওপরে আমি এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু ঝালও আছে, তো শুধু যে কালার হবে সেটা না। এর মধ্যে এখন আমি দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো। এখন জিরে গুঁড়োটা দেবো না, জিরে গুঁড়োটা দেবো সব শেষে। এরপর মশলাটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। শুরু করছি বাকি প্রসেস। রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। কড়াই নিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা এখানে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তো প্রথমেই আমি বড়িটাকে ভেজে নিচ্ছি। আর বড়িটাকে না ভেজে নিলে পারে প্রথমে, পরে কিন্তু ভাজা যাবে না, তো সেই জন্য বড়িটাকে আগে ভেজে আমি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়নটাকে ফোড়ন দিয়ে দিলাম।
বড়িটা ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই নিতে হবে।
এরপর এটাকে বেশ ভাজা ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ ছাড়বে। সেই সময়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চিমটি মতো চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, এটা না দিতেও পারেন, তবে চিনি দিলে যে কোনো তরকারির স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। এরপর আলু দিয়ে দিচ্ছি, আলুটাকেও এর মধ্যে ভালো করে ভেজে নেব। আমাদের আঞ্চলিক ভাষায় এই পুঁই ফল বা পুঁই ফুলটাকে আমরা পুঁই মেজরি বলে থাকি। আপনাদের আঞ্চলিক ভাষায় এটার নাম কি অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। তবে অনেকেই এটাকে পুঁই ফুল বা পুঁই ফল বলে, তবে আমরা কিন্তু এটাকে পুঁই মেজরিই বলি। আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পুরো সবজিটাতে যতটা নুন লাগবে ঠিক ততটা। তো আলুটা বেশ ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো বেগুনগুলো। আর এখানে আমি পরিমাণ মতো বেগুন ব্যবহার করেছি। আপনারা চাইলে এর মধ্যে আরও অন্যান্য সবজি ব্যবহার করতে পারেন, যেমন শিম, কচু ইত্যাদি। তো যাই হোক, এখন বেগুনটাকে ভেজে নিচ্ছি। বেগুনটা একটু হালকা করে নাড়াচাড়া করে নেওয়ার পরই আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পুঁই মেজরিগুলো। আর পুঁই মেজরিগুলোকেও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এই পুঁই ফল বা পুঁই মেজরি যেটাই বলেন না কেন, এটা কিন্তু এই শীত থেকে একদম শীতের শেষ পর্যন্ত সময়েই পাওয়া যায়, বাকি কিন্তু অন্যান্য সময় পাওয়া যায় না। সেই জন্য আপনারা চেষ্টা করবেন এই সিজনে একবার অন্তত এই পুঁই মেজরি খাবার।
সব সিজনেই কিন্তু সব রকম শাক সবজি ফলমূল কিন্তু খেতে হয়, সেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেক উপকার। যে সকল মানুষ ননভেজ খান না, শুধু ভেজিটেরিয়ান, তাদের তো অবশ্যই এগুলো খাওয়া উচিত। বেশ খানিকটা সময় নিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমি একদম কম তেলে আজকের এই রেসিপিটা বানাচ্ছি, কারণ বেশি তেল তো আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, সেই জন্য। দেখুন বেশ ভাজা হয়েই এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড়িটা। আর বড়িটা দেওয়ার পরে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাকে পুরোটাকেই দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। 4-5 চামচ করে জল দিয়ে দিয়ে আমি এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি ঢাকনা চাপা দিয়ে দিয়ে। এইটাকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতন এইভাবে কষিয়ে নিচ্ছি। বেশ অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু আমি এটাকে কষিয়ে নিয়েছি। এরপর আলুগুলোকে একটু প্রেস করে করে ভেঙে দিচ্ছি, যাতে এই তরকারিটা একটু মাখো মাখো হয়। তবে এইটা তরকারি কিনা জানি না, আমরা ছোটোবেলা থেকে জেনে এসেছি এইটা পুঁই মেজরির চচ্চড়ি। তো আপনারা কী নামে বলেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। আপনারা এই তরকারিটাকে কী নামে ডাকেন সেটাও আমার জানা হয়ে যাবে, আর আপনারা কিভাবে রান্না করেন সেটাও আমার সাথে একটু শেয়ার করতে পারেন। আমিও তাহলে একদিন না একদিন অবশ্যই ট্রাই করে দেখব আপনাদের রেসিপিগুলো। তবে হ্যাঁ, সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু না। আমি কিন্তু তাহলে ভগবানকে ভোগ দেখাতে পারবো না। এই দেখুন একদম কষানো হয়ে যাবার পরে আমি এখানে এক গ্লাসের মতো গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দেওয়ার পরে এটাকে ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব। তরকারির রসটা কিন্তু বেশ শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গাওয়া ঘি আর কিছুটা মানে ওই হাফ চামচের মতো জিরে গুঁড়ো নিয়ে এর মধ্যে ছড়িয়ে দিলাম। ব্যাস, একদম রেডি হয়ে গেল পুঁই মেজরির তরকারি। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জানেন তো, এই পুঁই মেজরিটা আমার মায়ের পাঠানো। কাশ্মীরে কিন্তু পুঁই মেজরি পাওয়া যায় না। পুঁই শাকটা যদিও পাওয়া যায় মাঝে মাঝে, পুঁই মেজরি তো একদমই পাওয়া যায়।
যাই হোক।
ঘি আর জিরে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে রেস্ট হতে দেবো। ব্যাস, কিছুক্ষণ পরেই রেডি হয়ে যাবে পুঁই মেজরির সবজি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। হরে কৃষ্ণ।